যেতে হবে মনিহারপুর যুবকের সঙ্গে ফুটবল একাদশ, তবে পক্ষান্তরে পাল্টা আক্রমণে বিল্লাবাড়ি হযরত বালিগঞ্জ ফুটবল একাদশ আক্রমণে শফিক দাঁড়িয়েছেন নাইজেরিয়ান খেলোয়াড়ের সমন্বয়ে। নাইজেরিয়ান খেলোয়াড় আজকে কিন্তু এই চিত্রনায়ক আমিন খানের নামে কিন্তু এই বিশেষ আকর্ষণ, একটি কিন্তু নাম রয়েছে, এই নাম কিন্তু আজকে ফুটাতে হবে। সে নাম ফুটাতে কিন্তু ইতিমধ্যেই অলরেডি আমাদের আমিন খান ভাইয়ের কাছে কিন্তু সক্ষম হয়েছে আমাদের বিলমারিয়াবাসী। আসলে এত দর্শক, এত দর্শক ফুটবলকে শুধু উপভোগ করতে নয়, আমাদের আমিন ভাই, আমিন খান, চিত্রনায়ক আমিন খান তাকে কিন্তু দেখতে, এক নজর দেখতে ছুটে এসেছে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ঐতিহ্যবাহী বিলমারিয়া কলেজ মাঠে। সকল দর্শককে চিত্রনায়ক আমিন খানের পক্ষ থেকে, প্রধান অতিথির পক্ষ থেকে, সভাপতি মহোদয়ের পক্ষ থেকে, সে সাথে সকল অতিথি মহোদয়ের পক্ষ থেকে
সভাপতি জনাব শরীফুল ইসলাম শরীফ ভাই, সভাপতি এই টুর্নামেন্টের, একই সাথে ফেডারেশন ফুটবল একাডেমির সম্মানিত সভাপতি এবং বিলমারিয়া যুব দলের যিনি আহ্বায়ক এবং বিশেষ অতিথি হিসেবে জনাব মঈনুদ্দিন হক বিপ্লব, যুগ্ম আহ্বায়ক এক নং লালপুর করেছিল, সেখানে পিন্টু ভাই সভাপতি দায়িত্ব পালন করেছিলেন। আরো যারা বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জামিল হুসাইন আহ্বায়ক। আবারও আমিকা, আবারও।
শেষ সমাপনী অনুষ্ঠানে কিন্তু এবং খেলার যে মেগা ফাইনালে উপস্থিত থেকে আমাদের মাঝে আমাদের বিনোদন দিয়ে যাচ্ছেন এই মানুষগুলো। আরো আরো রয়েছেন আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ অধ্যাপক সিদ্দিক আলী মিস্টু স্যার।
এই নাটোর জেলার প্রিয় ব্যক্তিত্ব আজাহার কাকা, তিনি কিন্তু আজকাল মনিহারপুর যুবকেরা সংঘ ফুটবল একাদশ তারা যদি আরো একটি গোল করতে পারে, ওই রানা টিভির পক্ষ থেকে বাংলাদেশি নগদ পাঁচশত টাকা পুরস্কৃত করা হবে। ধন্যবাদ তাদের পক্ষ থেকে, বিলমারিয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে। শট হলো না, আরেক পক্ষ থেকে পাঁচশো, আরো কি হবে? এবং সমাজ সুধী মন্ডলী, লালপুরের গর্ব এই কুতু ভাইয়ের পানা কাকার লালপুর লাইভ আজকে কিন্তু সরাসরি আপনারা চোখ রাখবেন। যিনারা আজকে এই ঐতিহ্যবাহী বিলমারিয়া কলেজ মাঠে উপস্থিত হতে পারেননি এবং অনেক দর্শকের চাপে যিনারা আজকে ঠেলাঠেলি করেও কিন্তু খেলা দেখার সুযোগ পাননি, তারা কিন্তু পরে দেখে নেবেন আমাদের লালপুর লাইভে অথবা রানা টিভির পর্দায়। আমাদের রানা খন্দকারের রানা টিভি, সে সাথে লালপুর লাইভে ব্যক্তি, সেই সাথে ক্রেডিট দিতে হবে এই পুরো বিলমারিয়াবাসী, সেই সাথে ক্রেডিট দিতে হবে এই বিলমারিয়া ফুটবল ফেডারেশনকে।
হলো না, সতীর্থ খুঁজে না পায় কিন্তু সরাসরি গোলরক্ষক মনিয়ারপুর যুব ক্রীড়া সংঘ ফুটবল একাদশ দলীয় গোলরক্ষক দুর্দান্ত খেলাপথে আবার আক্রমণে রেল্লাবাজার ব্যবধান ফুটবল একাদশ বামপ্রান্তে থ্রু বাড়িয়েছেন, জানি না ইবানের সম্ভাবনা, দশ নম্বর ইলেভেন ভলি করে দিয়েছেন, হবে নাকি বাদল, গোল হবে কি? বাদল বাদল বিপদ সীমানায় ঢুকে পড়েছে নাটোরের কাঁচাগোল্লা বাদল।